আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার স্ট্রেস, ফ্রাস্ট্রেশন আর স্ট্রাগলের পেছনে আছে জাস্ট একটি মেটাফোর? আর টনি রবিন্সের মতে জাস্ট মাত্র একটি সেন্টেন্স আপনার চেঞ্জ করে দিতে পারে হোল লাইফ। তো এই গ্লোবাল মেটাফোরটা আসলে কি? আমি যদি সিম্পলি বলি, এটা হচ্ছে লাইফ ডিফাইন করার একটি মেটাফোরিক্যাল সেন্টেন্স। আর গ্লোবাল মেটাফোর আপনার হিডেন ফোর্সও, যেটা কন্ট্রোল করছে আপনার প্রতিটি থট, অ্যাকশন আর ফিলিং। তো আপনার গ্লোবাল মেটাফোর যদি হয় এমন যে life is a competition, তাহলে আপনার মাইন্ডসেট হবে এমন যে আমার সবার থেকে বেশি ভালো পারফর্ম করতে হবে। তার রেজাল্ট কি? তার রেজাল্ট হচ্ছে জেলাসি, কম্প্যারিজন আর বার্ন আউট। দেন আপনার গ্লোবাল মেটাফোর যদি হয় life is a test, তার মানে আপনার মাইন্ডসেট হবে এমন যে আমাকে সবসময় প্রুভ করতে হবে যে আমি কেপেবল। আর তার রেজাল্ট, আপনি সবসময় অ্যাংশাস থাকবেন, তারপর নেভার গুড ইনাফ ফিলিং হবে। দেন আপনার গ্লোবাল মেটাফোর যদি হয় এমন যে life is a dance, তারপর আপনার মাইন্ডসেট হবে এমন যে আমি ফ্লেক্সিবিলিটির সাথে হার্ড টাইমগুলোতেও নিজেকে খুব বেশি কন্ট্রোল করব। আর তার রেজাল্ট, আপনি হবেন অনেক জয়ফুল, অনেক ফ্লেক্সিবল আর সিচুয়েশনের সাথে অনেক বেশি অ্যাডাপ্টেবল। তো আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনার কারেন্ট গ্লোবাল মেটাফোরটা কি? সেটা কি আপনাকে সার্ভ করছে, নাকি আপনাকে আননেসেসারি স্ট্রেস দিচ্ছে? তো আপনার লাইফ চেঞ্জ করার জন্য সিচুয়েশন চেঞ্জ করার খুব বেশি দরকার নাই, জাস্ট চেঞ্জ করতে হবে আপনার মেটাফোর, কারণ আপনার মেটাফোরই ডিফাইন করে আপনার reality. So change your metaphor and it will change your reality. Adios.